আবারও এ রাজ্যের চিকিৎসাতে গাফিলতির অভিযোগ উঠেছে এবং এই গাফিলতির অভিযোগ কোথা থেকে উঠেছে, কার সাথে কি এমন ঘটনা ঘটেছে যার জন্য একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, সেই ভিডিওর মধ্যে কি রয়েছে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, শোনাবো। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তবে কয়েক সেকেন্ডের জন্য এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা একটু দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন এপিবি প্লাস ইউটিউব চ্যানেল। আজকের এ রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থার উপরে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে কি এমন ঘটনা ঘটেছে? ঘটনাটা হলো যে একটা হসপিটালের মধ্যে একজন পশুপ্রেমী ভদ্রমহিলা, তিনি পশুদের খাবার দিতে গিয়ে একটা বিড়ালের কামড় খান এবং সেই বিড়ালের কামড়টা খাওয়ার পর তিনি দু ঘন্টার মধ্যে হসপিটালে পৌঁছান এবং হসপিটালের ক্রাইটেরিয়া অনুযায়ী যা যা করার তিনি তাই তাই করেছেন। তারপরে সেখান থেকে তাকে এমার্জেন্সিতে পাঠানো হয় এবং সেই এমার্জেন্সিতে গিয়ে এমন কি ঘটনা ঘটল সেটাই আপনারা এই ভিডিওতে একটু দেখে নিন।
আমাকে এখন কুকুরে কামড়েছে, বিড়ালে কামড়েছে, এরকম রক্তারক্তি অবস্থায় শিরার ওপর দিয়ে রয়েছে। ইনি আমাকে বলছেন যে ইনি এখন দেবেন না, আমাকে নাকি পাঁচটা পেশেন্টের জন্য অপেক্ষা করতে হবে, আমি এমার্জেন্সিতে রয়েছি। আপনি দেবেন কি দেবেন না?
এ নাও, এদিকে ধরো।
ইনি ডক্টরও বসে রয়েছেন, আমি রিকোয়েস্ট করছি আমাকে দিতে, আমাকে এখন বিড়ালে কামড়েছে, উনি বলছেন যে এখন দেওয়া যাবে না।
এটা তোমরা রাত্রে খাবে আজকে, ঠিক আছে?
আপনারা দেবেন কি দেবেন না?
এ নাও ধরো। এই এই ওষুধগুলো এটাই, এটা খাবার পরে খাবে।
এটা হচ্ছে চুঁচুড়া সদর হাসপাতাল, এখানে ইনি ডক্টর রয়েছেন আর এখানে ইনি ইনারা নার্স রয়েছেন।
এটা তিন দিনের ওষুধ দেওয়া রইলো। আজকে একটা, কালকে সকালে একটা, পরের দিন সকালে একটা। এটা আজকে একটা, কালকে সকালে একটা, পরের দিন সকালে একটা।
রামমাল
এটা আজকে একটা, কাল সারাদিনে দুটো, পরের দিন একটা, ঠিক আছে? আর এটা শুধু রাত।
এখন আমাকে ইঞ্জেকশনটা দেবেন কি দেবেন না?
ওই যে জ্বর কমছে না, আর আজকে বেশি একটু বাড়াবাড়ি হয়েছে। মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা,
আমাকে এখন ইঞ্জেকশনটা কি দেওয়া হবে?
গা হাত পায়ে ব্যথা আর হাঁপিয়ে যাচ্ছে।
সরুন, আমাকে কামড়েছে এখন, আপনি দেবেন না, আপনাদের সময় মতো আমাকে পরে আসতে হবে, এরকম তো কোনো রুলস নেই। বারবার রিকোয়েস্ট করছি, আপনারা শুনছেন না। স্যার এখন কি দেওয়া হবে ইঞ্জেকশনটা? ইঞ্জেকশনটা কি দিয়ে দেবেন?
আপনাকে তো বলে দিয়েছে আগে থেকে,
কি বলে দিয়েছে? আমি প্রেসক্রিপশন দেখাচ্ছি, আমার আজকে কামড়েছে, দু ঘন্টার মধ্যে আমি চলে এসেছি, আপনি আমাকে বলছেন না এখন ডোজ নষ্ট হবে বলে আমাকে পাঁচজন পেশেন্টের জন্য ওয়েট করতে হবে, আদারওয়াইজ আপনি কালকে আসুন।
মানে আপনাকে দিলে বা- ওই পুরো বাইলটা ফেলে দেবে।
সেটা তো আমার দেখার না, পেশেন্টরা নিশ্চয়ই এসে দেখবে না, তাই না? আপনাদের তো সরকার থেকে দেয় পেশেন্টদের দেওয়ার জন্য, পুষিয়ে রেখে দেওয়ার জন্য তো নয়।
মাবিয়া বিবি।
আমি যথেষ্ট ভদ্রভাবে বলেছি।
আপনি বেরোন, বাইরে বেরোন, এটা ভিডিও করার জায়গা না, বেরোন বাইরে। এখানে ভিডিও করা যায় না।
আমাকে দেওয়া আমাকে তাহলে দেওয়া হবে না কেন?
বাইরে বাইরে যাও, বাইরে যাও, বাইরে গিয়ে ভিডিও করো, যাও
কেন ভিডিও করা হবে দেওয়া যাবে না? না বাইরে কেন? ভেতরের মধ্যে জিনিস হচ্ছে, আমি বাইরে গিয়ে কেন করবো?
তুমি বাইরে যাও,
আমি জানতে চাই আমাকে ইঞ্জেকশনটা দেওয়া হবে কিনা, আমি শুধু এইটুকু জানতে চাইছি।
ম্যাডাম, আপনি বাইরে গিয়ে করুন, এখানে নিষিদ্ধ, বাইরে যান, বাইরে গিয়ে করুন।
বাইরে গিয়ে বলছি।
জিনিসটা তো এখানে হচ্ছে, ডাক্তার তো নিশ্চয়ই বাইরে নেই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে ভিডিও করা নিষিদ্ধ, জানেন তো?
কে তোমার তোমার পেশেন্ট কে?
কোথায় নিষিদ্ধ কোথায় লেখা আছে?
পেশেন্ট কে? পেশেন্ট
আমি নিজে পেশেন্ট, এই যে আমাকে এখানে বিড়ালে কামড়েছে, আমি প্রেসক্রিপশন এনেছি, উনি বলছেন না আমি এখন দেবো না।
হ্যাঁ,
আমি রিকোয়েস্ট করেছি অনেক ভালোভাবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আসুন, ড্রেসিংটা করুন, এদিকে আসুন, এদিকে আসুন, আসুন, আপনি আমার কাছে শুনুন, আসুন, এদিকে আসুন,
আগে ড্রেসিং করো, যাও গিয়ে ড্রেসিং করো, যাও বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
শুনুন,
কিচ্ছু হবে না ওইসব লাইভ করে, আপনি বাইরে যান।
শুনুন আপনি।
কিছু হবে না তাহলে তাহলে এরকম করছেন, তাহলে আমাকে কেন পেশেন্টটা আটকে রেখেছেন?
এখানে কেন সিন ক্রিয়েট করছেন? একটা এমার্জেন্সি জায়গায় পেশেন্ট ঢুকতে দিন,
না না,
পেশেন্ট তো অনায়াসে ঢুকছেই তো, ফাঁকা জায়গা কোথায়?
পাঁচটা করছেন আপনি, এখানে পাঁচটা
আমি একদম ধারে দাঁড়িয়ে আছি।
যাও বাড়ি যাও,
পেশেন্টের ক্ষতি হচ্ছে তো।
আমি জানি আমারও ক্ষতি হচ্ছে, উনি আমাকে পাঠিয়ে দিচ্ছেন।
আপনার যেটা, দাঁড়ান, ওনার যে
বাড়ি যাও।
দেখুন আমাকে তো এই জিনিসটা তো হবে।
আপনার কি বলেছে, আপনি বলুন, ফার্স্ট টাইম কি বলেছে আপনাকে?
আপনার হয়ে গেছে, বাড়ি যাও।
ফার্স্ট টাইম বলেছেন, আমি ওনাদের রিকোয়েস্ট করেছি, আমার এখন কামড়েছে, আমার যন্ত্রণা করছে, শিরার ওপর কামড়েছে।
এক মিনিট দাঁড়ান, কামড়েছে তো, এর একটা নিয়ম আছে। ধরুন আপনার কামড়েছে, আপাতত এখানে আপনি ড্রেসিংটা করলেন, একটা ট্রেন দিলেন, নিয়ে চলে, কালকে আপনি আসবেন আমাদের।
না আমাদের তো ডোজ সাথে সাথে দেওয়া হয়, এটা আমি ফার্স্ট টাইম নিচ্ছি না।
না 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 না, ভুল করছে, এক মিনিট,
না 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 ভুল করছি না আমি।
না, উনি বলছেন কি ওনার কালকে চলে যাবার কাজে তাড়া আছে, তো ওনাকে এখনই দিতে হবে।
আমার আমার তারা না থাকুক, আমার তারা না থাকুক, আমার তারা না থাকুক, আমার যদি এখন কামড়ায় তাহলে ভ্যাকসিন কেন দেওয়া হবে না?
যখন তখন তো হয় না। এক মিনিট, আপনি ভাবেন যখন তখন দেয়। এদিকে আসুন,
আপনাদের ভ্যাকসিন নষ্ট হবে বলে তো তাই নয়। হ্যাঁ ডাক্তারবাবুকে বলছি, উনি দেখুন আপনি সাড়া দিচ্ছেন কি? আমি তো ওনার সাথে ভদ্রভাবে কথা বলছি।
বলছি আপনি ভিডিও বন্ধ করুন আগে, প্রথম ভিডিও বন্ধ করুন।
দেখুন দেখুন আমার সাথে আমি প্রথমে ফার্স্টে, আপনি ফোন নিতে পারেন না,
আপনি আগে ভিডিও বন্ধ করুন। আপনি ভিডিওটা বন্ধ করুন, এখানে ভিডিও করতে পারেন না।
কোথায় লেখা আছে? আমি এখানে কিছুর জিনিস করিনি, এখানে ফোন।
আপনি লেখা আছে ভিডিও করা যায়।
আপনি সরুন, টাচ করবেন না, সরুন, আপনি আমাকে টাচ করবেন না, আপনি সরে যান,
আপনি ভিডিও বন্ধ করুন আগে, ভিডিওটা বন্ধ করুন, ভিডিওটা বন্ধ করুন আগে।
আপনাকে যেটা বলছে স্যার,
আপনি টাচ করতে পারেন না আমাকে, সরুন
আপনাকে আমি টাচ করবো না।
আপনাকে স্যার যেটা বলছে শুনুন না আপনি।
সরুন।
আপনি ভিডিওটা বন্ধ করুন আগে।
কেন ভিডিও টাচ করলে কি সমস্যা?
আপনি ভিডিও বন্ধ করতে,
না না, আপনি ভিডিওটা অন্যায় তো করেন।
আপনি টাচ করবেন না, যান।
আপনি আপনি পারমিশন আপনি পারমিশন নিয়েছেন ভিডিও?
কিসের পারমিশন? ভিডিও করছেন এখানে, এরকম জিনিস হচ্ছে, আপনি টাচ করছেন কেন আমাকে? সরুন।
আপনার নো টাচ।
আপনার নাম কি? অসভ্য লোক।
এই ভিডিওটি দেখার পরে আশা করি এটুকু বুঝতে পেরেছেন যে ভিডিওটা কোথাকার। এই ভিডিওটি হলো চুঁচুড়া সদর হাসপাতালের, এবং সেখানে এই ভদ্রমহিলা কী ধরনের হেনস্থার শিকার হতে হয়েছে তাকে। এখন এখানে কিছু প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে। প্রশ্নটা হলো যে যে সময় একজন ডাক্তার নার্স উপস্থিত রয়েছেন, তা আবার এমার্জেন্সিতে, এবং সেখানে সিরিয়াস কন্ডিশন নিয়ে এই ভদ্রমহিলা যখন আসেন তখন তাকে এতক্ষণ ধরে অপেক্ষা করে থাকতে হয়। তার কারণ সেই ডাক্তার নার্স বলছেন যে পাঁচজন এই ধরনের রোগী আসলে তারপরে তারা ডোজটা ভাঙবেন। এখন এখানে প্রশ্ন হলো যে এই সময়ের মধ্যে যদি এই ভদ্রমহিলার কোনো রকম দুর্ঘটনা কিছু ঘটে যেত, তার দায়টা কারা নিত?
এরপরে যে পরবর্তী সময় দুজন ব্যক্তি এলেন, একজন ছিল সিকিউরিটি গার্ড, আরেকজন ছিলেন সাধারণ পোশাক পরা ব্যক্তি। এখন প্রশ্ন হলো, এই সাধারণ পোশাক পরা ব্যক্তি তিনি যেভাবে হুমকি দিচ্ছিলেন, আসলেই সেই হসপিটালের কোন দায়িত্বে এই ব্যক্তি রয়েছেন যে তার গলায় এই ধরনের হুমকির সুর বেরোচ্ছে? যথেষ্টভাবে কিন্তু সিকিউরিটি গার্ড সেই ভদ্র মহিলাকে বোঝাচ্ছিলেন। এবং সব থেকে শেষে যে ঘটনাটা ঘটল, আরও তাজ্জব করা ঘটনা, সেটা হলো একজন পুরুষ পুলিশ কর্মী এসে সেই ভদ্র মহিলার উপরে যে ধরনের আচরণগুলো করলেন, সেই আচরণের মধ্যে আপনারা কি মনে করেন যে তার সাথে ঠিক ব্যবহার করা হয়েছে? যে একজন পুরুষ মানুষ অন ডিউটি চলাকালীন একজন মহিলার শরীরে স্পর্শ করছেন, এটা কোন আইনের আওতায় পড়ে? এবং সবশেষে এই ভদ্র মহিলার সাথে কি কি ঘটেছে পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসব। তার জন্য আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের আওয়াজ এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, এই ভিডিওটি যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে পারে এবং এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা নিতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।